আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বর্তমান নারিশ কোম্পানি ব্রয়লার ফিড এর নতুন দাম কত টাকা নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ বস্তা রেট কত, এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা জানেন, যারা নারিশ কোম্পানির খাবার ব্যবহার করেন, নারিশ কোম্পানির চার কোয়ালিটির খাবার হয়ে থাকে: Nourish pre starter, starter, grower ও ফিনিশার। আপনাদের প্রত্যেকটা খাবারের বস্তা রেট নতুন দামটি কত নির্ধারণ করা হয়েছে এ বিষয়টি আপনাদেরকে ভিডিওতে তুলে ধরা হবে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আপনারা যে বর্তমান ফিডটি দেখতে পাচ্ছেন, এটি হলো Nourish broiler starter, Nourish broiler starter feed. এই ফিডটি বর্তমান বস্তা রেটটি দেওয়া আছে চৌত্রিশশো বিরাশি টাকা, অর্থাৎ আগে ছিল পঁয়ত্রিশশো চল্লিশ টাকা, এখন চৌত্রিশশো বিরাশি টাকা, অর্থাৎ বস্তা ভর্তি আটান্ন টাকা কমেছে। এরপর যে ফিডটি দেখতে পাচ্ছেন, এই ফিডটি নারিশ ব্রয়লার প্রি স্টার্টার, অর্থাৎ একদিনে জিরো বাচ্চা থেকে এই ফিডটি খাওয়ানো হয়। বর্তমান এই ফিডটির দামও আপনার দেওয়া আছে, বস্তার দেওয়া আছে চৌত্রিশশো বিরাশি টাকা, আগে মূল্য ছিল পঁয়ত্রিশশো চল্লিশ টাকা, এটিও বস্তাপ্রতি আটান্ন টাকা কমেছে। এরপর যে ফিডটি দেখতে পাচ্ছেন, এই ফিডটি হচ্ছে আপনার হলো নারিশ ব্রয়লার গ্রোয়ার, অর্থাৎ প্রি স্টার্টার এবং স্টার্টার এই দুটি feed খাওয়ানোর পরে গ্রোয়ার ফিডটি খাওয়াতে হয়। এই ফিডটির কত টাকা বস্তা মূল্য দেওয়া আছে এটিও আপনাদের মাঝে ভিডিওতে উপস্থাপনা করে থাকবো। তো এই ফিডটি দেখতে পাচ্ছেন, এটি হলো নারিশ ব্রয়লার গ্রোয়ার ফিড। এই ফিডটির বর্তমান বস্তা মূল্য দেওয়া আছে আপনার চৌত্রিশশো বিরাশি টাকা, অর্থাৎ এই ফিডটির দামও আটান্ন টাকা কমেছে, অর্থাৎ আগে মূল্য ছিল পঁয়ত্রিশশো চল্লিশ টাকা, এখন মূল্য নির্ধারণ করা হয়েছে চৌত্রিশশো বিরাশি টাকা। তা যারা নারিশ কোম্পানির ফিড ব্যবহার করেন আপনারা জানেন যে আগের থেকে আটান্ন টাকা বস্তা প্রতি রেট কমিয়েছে এবং বস্তা রেট চৌত্রিশশো বিরাশি টাকা। যারা নগদ এবং বাকিতে ক্রয় বিক্রয় করেন, এটা সম্পূর্ণ যা যে যে ডিলারের সাথে ব্যবসা করেন সে সেই ডিলারের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা লেনদেন করতে পারেন। আর দ্বিতীয়ত, নগদ টাকা দিয়ে ব্যবসা করলে অবশ্যই বস্তা প্রতি আপনি আড়াইশো থেকে তিনশো টাকা কম নিতে পারবেন। আর যদি বাকিতে ব্যবসা করেন, এটা সম্পূর্ণ ডিলারের উপর নির্ভর করে এবং যে খামারি তার উপর নির্ভর করে। তে বন্ধুরা, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।